এই মুহূর্তের বড় খবর, সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে তমলুক শহরে বিন্দুবালা ট্রেডিং এ উন্মোচিত হলো জাওয়া ইয়েজদি 350। পূর্ব মেদিনীপুর জেলা সদর তমলুক শহরে নতুন ফিচার জাওয়া মডেল উদ্বোধন হলো। সারা রাজ্যের সাথে তমলুক মানিকতলা বাস স্টপেজের কাছে জাওয়া 350 ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের সাথে একই সঙ্গে উন্মোচিত হলো নতুন আশ্চর্যজনক ফিচার রং মাতানো কালার 350, দুর্দান্ত mileage 350। Bindubala Trading Private Limited director Ramesh Santra জানালেন, সব রকমের মডেল তাদের শোরুমে রয়েছে, কেনাকাটা ব্যক্তিগত ব্যাপার, দেখার জন্য সকলের সাদর আহ্বান। সেলস ম্যানেজার সৌমিত্র মান্না জানান, জাওয়া ইয়েজদি 350 চার রকমের রঙের মডেল এই মুহূর্তে রয়েছে। আজকে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে লঞ্চ হয়েছে, তারই সাথে তমলুকেও একই সঙ্গে এই মডেলের লঞ্চ হলো। তবে পশ্চিমবঙ্গে অর্থাৎ রাজ্যে গত 15ই জানুয়ারি এটি লঞ্চ হয়েছে। মানুষের মধ্যে বিপুল সাড়া পড়েছে। এই মুহূর্তে ক্রাইসিসে রয়েছে গাড়ি, বুকিং চলছে বিভিন্ন কোম্পানির ফিনান্সিয়াল ব্যবস্থা বলে জানালেন বিন্দুবালা ট্রেডিং প্রাইভেট লিমিটেড কর্ণধার রমেশ সাঁতরা। কেক কেটে বেলুন ফাটিয়ে উৎসবের মেজাজে নতুন মডেল তমলুক শহরের মানিকতলা থেকে মেচেদাগামী বাঁদিকে রাস্তার ধারে তমলুক ইয়েজদি ব্রাঞ্চে উন্মোচিত হয় জাওয়া ইয়েজদি 350 মডেল।
নতুন একটা গাড়ি, একদম আলাদা, সেটা আমরা আজকে ওপেন করছি আপনাদের সবাই সুবিধার্থে। দেখবেন সবাই গাড়িটা কেমন হয়েছে। আমরা এখন সবাই মিলে ওপেন করছি।
বিবাদ আগে দেয়নি, আমাকে এখন দিচ্ছে।
350 লঞ্চ করলাম। গাড়িটা সত্যিই একদম আলাদা। আমরা অনেক রকম গাড়ি দেখেছি, কিন্তু এটা সম্পূর্ণভাবে আলাদা। জাওয়া যারা চড়েছেন বা জাওয়া যারা দেখেছেন, যে ফিলিংসটা পেয়েছেন, তার থেকে আমার মনে হয় এটা আরও বেটার ফিলিংস হবে। এবং এর একটা গাম্ভীর্য আছে, নিজস্ব গাম্ভীর্য আছে, যেটা না চড়লে বা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এর ফিলিংসটা নিতে হবে আপনাদের। তো এটা 15 তারিখে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আগেই লঞ্চ হয়ে গেছে। আজকে প্যান ইন্ডিয়াতে আমাদের এটা লঞ্চ হলো। আমরা বুকিং নিচ্ছি এবং রিফান্ডেবল বুকিং, 5000 টাকা দিলেই আমরা বুকিংটা নিচ্ছি। একটু ওয়েটিং আছে, বাট খুব তাড়াতাড়ি আমরা গাড়ি হাতে পেয়ে যাব। তো আপনারা খুব তাড়াতাড়ি বুকিংও করতে পারেন। আর আমাদের কাছে আপাতত টেস্ট ড্রাইভ করার মতো গাড়ি আছে, আপনারা টেস্ট ড্রাইভ নিতে চাইলে এখনই টেস্ট ড্রাইভ নিতে পারেন। এইটুকু বলছি, বাকিটা আপনারা গাড়িটায় হাত দিলে বা গাড়িটা চড়লে তবেই বুঝতে পারবেন। আমরা এই গাড়িটার জন্য সকলে একটা বিগ হ্যান্ডস।
আর এই ব্যাপারে আমাদের সেলস ম্যানেজার।
তো নমস্কার, আমি সৌমিত্র, সেলস ম্যানেজার এখানকার। তো স্যার বললেন, অনেকটা কিছু কভার করলেন যে আমাদের গাড়ির ব্যাপারে আমরা কী টাইপ অফ কাস্টমার পেতে পারি এই গাড়ির জন্য, বা কী টাইপ অফ আমরা গাড়ির ফিচার্স দিচ্ছি যার জন্য কাস্টমার আমাদের কাছে যাওয়ার জন্য আসবে, জাওয়া 350-র জন্য আসবে। তো সেই কিছু সমস্ত কিছু ফিচার্স আমাদের গাড়ির মধ্যে আছে। যারা চালাবেন, টেস্ট রাইড করবেন, পরবর্তী সময় ডেলিভারির জন্য প্ল্যান করছেন, তাদের জন্য অনেক বেটার হবে। তো নর্মালি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা আমাদের একদম নতুন চিন্তাধারার একটা গাড়ি, নতুনভাবে লঞ্চ হয়েছে আমাদের জাওয়াতে, যার নাম জাওয়া 350। বিভিন্ন কালার আপনি দেখতে পাচ্ছেন, এটা নর্মালি ক্রোম অরেঞ্জ কালারে প্রডিউস করা হচ্ছে। এর পরবর্তী কালারগুলো ব্ল্যাক কালার পেয়ে যাবেন, মেরুন কালার আছে, সিলভার গ্রে একটা কালার পেয়ে যাবেন। তো চারটে কালার অপশান এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন। বুকিং করলে নর্মালি ওয়েটিং পিরিয়ড আছে, তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে তাড়াতাড়ি করে ডেলিভারি করার জন্য। এবার আপনাদের টেকনিক্যাল স্পেসিফিকেশান যেগুলো হয়েছে, আমি বলবো আমাদের রাজীব দা আছে, আমাদের ওয়ার্কশপ ম্যানেজার, ওনাকে কিছু বলার জন্য।
জাওয়া 350 আমরা সবাই অনেকদিন ধরে ওয়েট করছিলাম জাওয়া 350 গাড়ি কী কী আছে না আছে এই ব্যাপারে। তো আমি টেকনিক্যাল ব্যাপারটাই বলবো, স্পেশালি কী আছে এর মধ্যে। তো এটা 350 অবশ্যই নাম অ্যাকচুয়ালি জাওয়া 350। এটা যেটা অ্যাকচুয়ালি ইঞ্জিন সিসি আছে 334 সিসি, 334, ঠিক আছে। এই যেটা প্রডিউস করতেছে আপনার হচ্ছে 22.157 BHP, ওকে। আর এর টর্ক হচ্ছে 28.1 নিউটন মিটার, যেটা অনেকেই জানতে চাইলো যে বিএইচপি বা টর্ক কত কী আছে। আমরা বলেছিলাম যে লঞ্চিং দিয়ে আমরা আনএবল করবো। তো আবার বলছি আমি, 334 সিসি ইঞ্জিন, এটা প্রডিউস করতেছে 22.57 BHP, আর টর্ক হচ্ছে 28.1 newton metre torque, ওকে। আচ্ছা, এবারে আমি ইঞ্জিনের থেকে বাইরে আসবো। ফুয়েল ট্যাঙ্ক অনেকে বলছিল কত লিটারের হবে, কত লিটারের হবে। ফুয়েল ট্যাঙ্ক করেছে 13.20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক, ওকে। যেখানে হচ্ছে 3 লিটার হচ্ছে রিজার্ভ, যেটা আমরা বলে থাকি। অ্যাকচুয়ালি যেহেতু এফআই গাড়ি, এখানে রিজার্ভ কোনো অপশান থাকে না, তাই ইন্ডিকেশান দেওয়া আছে, লো ফুয়েল ইন্ডিকেশান, যেটা জ্বলে যাবে অটোমেটিক্যালি 3 লিটার পেট্রোল হলে, ঠিক আছে। আচ্ছা, ইঞ্জিনের মধ্যে আপনার হচ্ছে এটা লিকুইড কুল ইঞ্জিন দেওয়া আছে, যেটা আমরা সেপারেটলি কুল্যান্ট ফিল আপ করতে পারবো, যেটা ইঞ্জিনের লাইফ ইনক্রিজ করে, এবং তার সঙ্গে আছে 6 স্পিড গিয়ার বক্স, ওকে। আচ্ছা, এছাড়াও আমরা টেকনিক্যালি আরও অনেক কিছু আছে, আমি ডিটেলস বেশি যাবো না। গ্রাউন্ড ক্লিয়ারেন্স আগের থেকে ইনক্রিজ করা হয়েছে, এটা অনেকের ছিল, অনেকের ফিডব্যাক ছিল, এটা কোম্পানি নিয়েছে, নিয়ে কী করে ইমপ্রুভ করা যায়, গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা ইনক্রিজ করলে ভালো হয়। অনেক কিছু ফিডব্যাক নিয়ে আজকে থেকে গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা করা হয়েছে 178 mm, যেটা কম্পারেটিভলি এই সেগমেন্টে আদার্স গাড়ির তুলনায় বেশি, যাতে স্পেশালি বাম্প বা রুরাল এরিয়া যেখানে সমস্যা হতে পারে সেগুলো সেটা এরা ওভারকাম করে যাবে। বাকি তো সবই তো মোটামুটি আপনারা জানতে পারবেন। আর ব্রেকটা বলে দিই, ব্রেক ডুয়েল এবিএস আছে, সামনে আছে 280 mm এর ডিস্ক এবং পেছনে আছে 240 mm ডিস্ক, যেটা পুরোটাই এবিএস থ্রু কন্ট্রোল।
আর আপাতত এটুকুই। এবার ডিটেলসে বলতে হলে আমাদের সার্ভিসে আসবেন, আমরা ওয়ান বাই ওয়ান সব কিছু বলবো। তো বেসিক জিনিসটা টেকনিক্যাল কী আছে না আছে আমি এটাই বললাম। Thank you.
দেখতে এত সুন্দর
দেখতে খুব সুন্দর।
হ্যাঁ,
করেছে, এত বিউটিফুল দেখতে করেছে।
আর দুটো জিনিস অ্যাড করবো। একটা স্যার বললেন ক্রোম ফিনিশ, যেটা আমাদের কাছে কিছু কিছু মানে বহু ফিডব্যাক এসেছিলো যে ক্রোম ফিনিশ একটা মডেল দরকার আছে ওভারঅল, ওটা ক্রোম ফিনিশ করে যেটা টপ নচ লাগছে দেখতে। আর সেকেন্ড থিং হচ্ছে ডুয়েল সাইলেন্সার, যেটা আমাদের আগেই ছিল, কিন্তু যে এক্সজস্টের নোটটা আগের থেকে বেটার হয়েছে। সেটা আপনারা যারা গাড়ি চালাচ্ছেন, আপনারা এটা স্টার্ট করলে বা চালালে বা রাস্তায় ইনিশিয়ালি বেরোলে এটা বুঝতে পারবেন যে হ্যাঁ, থাম্পিং সাউন্ড, যেটা অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল যেটা থাম্পিং সাউন্ড করলে ভালো হয়, যেটা এখানে ইন অ্যাডিশন অ্যাড হয়েছে। তো সেটা আপনারা ফিল করবেন I hope রাস্তায় বেরোলে।
অন রোড প্রাইস আমাদের 2.15 এক্স শোরুম থেকে স্টার্ট হচ্ছে। কালার অনুযায়ী ডিফারেন্ট করে প্রাইসটা। তো চারটে কালার, চারটে কালারের চারটে ডিফারেন্ট প্রাইস আছে। এখনও পর্যন্ত আমাদের কাছে প্রাইস লিস্টটা এসে পৌঁছায়নি, আমরা প্রাইস লিস্টটা ডিক্লেয়ার করে দেবো। 2.15 লাখ এক্স শোরুম থেকে স্টার্ট হচ্ছে। আশা করছি ওটা 260 অ্যারাউন্ড অন রোড যাবে।
কি কি কালার এক্সট্রা আছে?
আমাদের এক্সট্রা চারটে, এর তিনটে কালার আছে, আরও ব্ল্যাক আছে। ব্ল্যাক কালারের উপরে পুরো ক্রোম ফিনিশের উপর চলে আসবে। ইঞ্জিন থেকে শুরু করে স্যালপি থেকে শুরু করে ইঞ্জিনের পার্টগুলো পুরো ক্রোম ফিনিশের উপরে আসে। মেনলি আমরা এটা ক্রোম এডিশনও বলতে পারি, যে ম্যাক্সিমামটা আমরা ক্রোম ইউজ করেছি গাড়িটাতে, যাতে গর্জেস লুক আসে। তো ওভারঅল চারটে কালার টোটাল আছে, একটা আমরা আপনাদের সামনেই আছে, আর তিনটে কালার ব্ল্যাক আমাদের টেস্ট রাইডের জন্য করা হয়েছে। গ্রে একটা কালার আছে যেটা এখনও পর্যন্ত আমরা পাইনি, আর মেরুন একটা কালার আছে। চারটে কালার আছে। ওভারঅল আপনারা দেখতে পারেন টেস্ট রাইডের জন্য। আমাদের টেস্ট রাইডের গাড়ি অ্যাভেলেবল করে দিয়েছি, স্যারও বললেন। আমাদের টেস্ট রাইড ওপেন হয়ে গেছে, বিন্দুবালাতে কন্ট্যাক্ট করুন। আমাদের ফোন নাম্বার নিচে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাবেন। ফোন নাম্বারে ডাইরেক্ট কল করুন, home test ride, normal test ride আমাদের শোরুমে এসে করাতে পারবেন।
জয় হো জাওয়া 350, জয় হো। তুই রাজীবকে খাও। এবার সবাই।
অ্যাকচুয়ালি জাওয়ার অনেক মডেল আছে, কিন্তু আজকে একটা আমরা ভীষণ সুন্দর মডেল আজকে লঞ্চ করলাম, জাওয়া 350। এটা একদম অন্যরকম, অন্য স্বাদের মডেল আমরা আজকে বের করলাম। প্যান ইন্ডিয়াতে আজকেই লঞ্চ হলো, এর আগে ওয়েস্ট বেঙ্গলে 15 তারিখ লঞ্চ হয়ে গিয়েছিল। তো গাড়িটা ডিফারেন্ট একটু, মানে এটা না চড়লে, না এটা রাইড করলে এর ফিলিংসটা পাওয়া যাবে না। আপনি দেখেছেন নিশ্চয়ই গাড়িটা যে কত সুন্দর এবং ক্রোম ফিনিশ, এটা লুকিংটা সামথিং ডিফারেন্স, অন্য যেসব কোম্পানির গাড়ি আছে তার সঙ্গে একটু অন্য ডিফারেন্স। এবং এই গাড়িটা চড়লে তবেই এটা বোঝা যাবে। আমরা চাইছি, সবাইকে ইনভাইট করছি যে এই গাড়িটা চড়ুক, আজকে দেখুক, এবং ভীষণভাবে এটা সাড়া পড়েছে এই গাড়িটা লঞ্চ হওয়ার পরে। মাত্র কয়েক ঘন্টা হয়েছে গাড়িটা লঞ্চ হয়েছে, কিন্তু তাতেই দেখা গেছে যে মিডিয়া বিভিন্ন জায়গায় ভীষণভাবে সাড়া পড়েছে। আমরাও চাইবো, আমরা তমলুকে বিন্দুবালা ট্রেডিং প্রাইভেট লিমিটেডের আন্ডারে আমাদের গাড়ি এখানে আছে। টেস্ট রাইড কেউ নিতে চাইলে এক্ষুনি এসে সে টেস্ট রাইড নিতে পারে এবং বুকিং করতে পারে 5,000 টাকা দিয়ে, এবং সেই বুকিংটা রিফান্ডেবলও আছে, যে বুকিং করলেই টাকাটা নষ্ট হয়ে যাবে তা নয়। তারা এসে বুকিং করতে পারে, দেখতে পারে, তারপর সেই গাড়িটা তারা নিতে পারে। তো গাড়িটা, হ্যাঁ বলুন।
ফিনান্সের কি ব্যবস্থা আছে? ফিনান্সের কী ব্যবস্থা?
অ্যাকচুয়ালি আমাদের এখানে ফিনান্স, সব রকম ফিনান্স আছে, এইচডিএফসি থেকে শুরু করে সব কিছুই ফিনান্স আছে। খুব সামান্য ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা তারা সঙ্গে সঙ্গে নিতে পারে এবং ইনস্ট্যান্ট ফিনান্স করা যায়। সে এলে কয়েক মিনিটের মধ্যেই আমরা তাকে ফিনান্স অফার করতে পারি, দিতে পারি এবং খুব লো ইন্টারেস্টে।
অন রুট কীরকম দাম আছে?
আমরা এটা এক্স শোরুম আছে 2,15,000 থেকে শুরু, মোটামুটি অন রোড আমরা যা ক্যালকুলেশন করে দেখেছি 2,60,000 মতো পড়বে। আর গাড়িটার চারটে কালার আছে, তো এখন আপাতত আমাদের কাছে ব্ল্যাক এবং অরেঞ্জটা অ্যাভেলেবেল আছে, এবং আরেকটা যেটা আমাদের যে দুখানা মডেল আছে সেটা খুব তাড়াতাড়ি চলে আসবে।
পার কিলোমিটার কীরকম পেট্রোল যাচ্ছে?
দেখুন, নর্মাল 35 থেকে 40 কিলোমিটার আমাদের পার কিলোমিটার সার্ভিস আছে।
আপনার নাম ডিটেলস?
আমার নাম রমেশ সাঁতরা, আমি one of the director, Bindubala Trading Private Limited, Tamluk.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।